বাবা, কি করবো এখন? ভোটটা লইও নামা লাগে, অবরোধের বাহি আছে আর কয়দিন, কি করার আছে? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ দেখবে।
আব্বা, চিন্তা করেন না, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
হ বাবা, ওই দোয়াই করি আল্লাহর কাছে।
কি খবর দাদা? ফোলা লাই বইবে কি চিন্তা করেন? আমি বইয়ে রয়েছেন যে একটা জিনিস মুখ টুক বেজার।
এই অবরোধের আর বও ওই জায়গায় বও।
মারেন দি। কি করবো? না খাইয়ে মরা লাগে।
অবরোধের আর বেশি দিন বাহি নেই। জাল সাবার তো লইতে পারলাম না। আমার জাল সাবার লওয়া লাগে, টাহাও নাই হাতে পয়সা, হাতে টাহা টুহা নাই। আর নাহলে তো বউ বিড়ি লইয়া বউ বাচ্চা লইয়া সব মরা লাগবে। আর কি করবো?
আর কি উপায়? একমাত্র আল্লাহ আছে।
হ্যাঁ, আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে ভালো হয়।
কাকু, এখন কি উপায় আছে বাবা?
কি উপায় আর করবি বেটা? আল্লাহর কাছে কোনো, আল্লাহ থাকলে সবই করা যায়। চেয়ারম্যান আছে না, সুদে টাকা লাগায়, তার জন্য যে আনবো, আনে দেখি কি করতে পারি আনলে। জালটা লইয়ে দেখি
বলে মালা খারাপ বুঝছি।
তে আমরা আইন নিয়ে কাল দিতে পারবো, কাল দিয়ে মনে আল্লাহ দেওয়ার তৌফিক দেয়, সুদে টাকা তো খাওয়া হারাম আমরা।
চেয়ারম্যানের ধারে যামু অনে, এই যে তোমরা যেমন কইছো, চেয়ারম্যানের ধারে যে চেয়ারম্যানের যে পরিস্থিতিতে সুদ আসলে বলে টাকা দেয়, চেয়ারম্যানের ধারে যাইয়া টাকা নিয়ে।
দাদা, সুদ খাওয়া তো হারাম, তারপর যদি দেখবো না, যদি পারি দিব না, নাহলে ঘুরাম, তারপর আর আসলটা যদি বুঝে বুঝে দিতে পারবো, আর সুদটা পরে ব্যবস্থা করবো।
কি করবো? এখন তো টাকা টুয়া হাতে নাই, জাল লওয়া লাগবে, সব লওয়া লাগবে, আর কিছু করার নেই।
কি করার আছে? টাকাটা বিয়েলে আনলে রাইতে মধ্যে জালটা লইয়ে কালকে সকালে বুঝলে জালটা বান্ধে মনে, চেয়ারম্যান তো বিয়েল তাহলে আমরা যাবো মনে তিনজন এক লাগে।
হ, তো এইটাই করো।
চেয়ারম্যানের কয়েকটা দিয়ে আমরা আলাদা টানতে পারিনি।
এই কথাটা করাই ঠিক হইবে,
এটাই করতে হবে, আর ছাড়া তো কোনো উপায় নাই রে বাবা।
হ্যাঁ, যাও কই?
যাই বাইরের দিকে, দুপুর হয়ে গেছে, যাই এদিকে নাই দিকে।
যাওয়া কি আর তো চেয়ারম্যান সাহেব বিয়ে যাবো অনেক। খাইয়ে যাও, আলুর ভর্তা খাইলে যে তোমার ভাবি।
আমি কিন্তু ডাইলে আছে, আমার ঘরে কিন্তু আলুর ভর্তা মানে, এখানে করে কটা
খাও, কটা খাই যাও, এ কুলসুম। কটা ভাত ভাত, তিনজন একখানে এক চুলে খাইয়া যাই চেয়ারম্যান সাহেবের ধারে।
আরে বেটা, বুঝছস কি কমু, একটা লোক এখন দেই না। এখন আর সুদের ব্যবসা কইরা এখন আর কোনো মজা নাই। কারণ কি কইতে রো? কারণ হলো মনে করে এখন আর ই পাই না, মজা পাই না সুদের ই কইরা। কারণ এখন অবরোধ শেষ হয়ে যাইতে আছে, শীতকাল আইয়া পড়তে আছে, তারপরেও একটা মানুষও আহে না ঠেয়া নেওয়ার লাইগা। কেন কি হলো কি খারাপ করছি? হয়তো কি 5000 টাকা দিয়ে আমি 15,000 টাকা নিয়েছি, তাতে কি আমি কারো উপকার করিনি? আমি কি কে আর উপকার না করছি? হ্যাঁ?
চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তাই করবেন না, যে পেটে টান আছে আইবি এনে।
আরে বাবু আইবে তো ঠিক আছে, কিন্তু দেখি না তো এখন লাগে আমি কম উন্নত করছি দেশ। আমারে হয়তো ভাই রাস্তাটা করতে, ওই যে ওই রাস্তাটা করতে আমার দেশে কি করতে আমার হয়তো 2.5 লাখ টাকা দিয়েছে অতুর রাস্তা করতে, আমি 50,000 টাকার কাম করছি। আমার এখনো তো মনে করো তোমার 50,000 টাকার আমি লাখ 2 টাকা রাখছি, তার থেকে আমি বেশি রাখছি। তা আমি অনেক টাকা ওই এই ভোটার নিয়ে একটা ভোট বেটা কিনছি আমি কত কইতে 500, 1000, 2000 এমন করে 5000 করে একজনের টাকা দিছি। আমার টাকাটা কি হুডা? আমি কেয়ার লেগে কি না করছি বেটা।
আপনি চিন্তাই করেন না, ও আইবি এনে। এখন পেটে টান যদি থাই হেলা আইবি এনে। আপনি কোনো চিন্তাই করেন না।
হ বাবু তোমাকে কথা মানি দেখে তো এখনো আসি, নাহলে আমি এই ব্যবসা করতাম। এত মানুষের উপকার করি, আমি ক্ষতি করি করি না। হ্যাঁ
প্রথম দরজাটা আটকা।
আমি আজকাল দিয়ে আমরা যাই চেয়ারম্যানের ধরে।
যাই চেয়ারম্যান সাহেবের ধারে যাই দেখি তোরা টানতে পারি নাকি সুদ আসে লাইনে করে খাওয়া খাওয়া লই।
কোন দি বাড়াইতে মনে কর সব ঠিক আছে একটা
ল ল
ব্যবস্থা হইবি। চেয়ারম্যান সাহেব যখন আছে একটা ব্যবস্থা দিবি চেয়ারম্যান সাহেব।
বও বও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
সালাম, এই তো আছি, ভালো আছি, ভালো তোমরা? আচ্ছা বউ বউ, হ্যাঁ এটা কি করো কি করো?
বও কি বলবো
আমি আমাকে বায়ের মতন, আমার আমাকে সম্মান,
আরে বউ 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 বউ,
বও।
আমার করা আমাকে সম্মান।
না না থাক, বউ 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 বউ, এই কি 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 করো?
চেয়ারম্যান সাহেব
আল্লাহ এখন তোমাকে আমি ভালো জানি না,
ভালো তো জানেন, জানলে সেরকম কাম হইব।
না তোমার ছোটবেলার জান তোমাকে আমি কোনো সময় ঠেক উদ্ধার হয়েছে না আমার দিয়ে।
ঠেকুদ্দর তো হয়েছে চেয়ারম্যান সাহেব, এখন পুরো আমরা ঠেল লেগে আইসি, অন্তত নামা করে দিলে উপকার করেন।
আমার তো সামনে আইছে শেষ সব তা বসে নাই, তার ল লাগে বুঝিনি তো কি তাই এর মধ্যে আছে।
আবার তো সামনে এখন আপনি একটা ব্যবস্থা করেন, আমার যা একটা ল লাগে ভোট নামাইতে পারি না, না তো আমার বউ বস্তার আমাকে না খাইয়ে মরবে। কারণ আপনি একটা ব্যবস্থা করেন।
এখন নাইছো তোমরা জানলো বাবা নি অপর শেষ আছে কিছুদিন শীতের বাবা, এমনকি দাদু নেবা না কিছু সুদ নেবা?
হ্যাঁ সুদ এনে তো।
হ্যাঁ না তাই বাপু তোমাকে আমি না করবো না, কারণ আমি ব্যবসায়ী আমার এইটা করে খাই।
হ্যাঁ না করবেন না, না করবেন না দেখি তো চেয়ারম্যান সাহেব আমাকে ধরে আইসি না লিখে রাই।
আর আমি তো আমাকে আমার এখন দেহার সব আমি ছাড়া আর কি আছে আমি
আপনি ছোটকাল হইতে আমাকে পালছেন, কি করছেন, বড় করছেন এই পর্যন্ত।
ঠিক আছে বাপুরা, ফার্স্ট না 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 কোনো আন কি কই তোমাকে, তোমাকে খুব ভালো জানি, আমার সন্তানের মতন জানি।
আমাকে পান নিচ্ছি আমার মাথা, পান নিচ্ছি আমাকে মাথা।
এখন তোমরা যাই করো জানো আমি কত লাগবে তোমাকে
দেন হাজার বেশি দেন,
এখন হাজার বেশি দিম, এটা কোনো কথা না। জানো যে তোমরা 6 মাসের লেগে নেবা না এক বছরের?
নিতাম এক বছর
6 মাসের লেগে নাও, তোমরা এক বছর নিয়ে পারবা না। তুমি নাও 20,000 নেবা, 6 মাসে আমারে 30,000 টাকা দেবা।
দেন আপনি যোগ্য, দেন আপনি যোগ্য করেন একগই।
আমি আমি পাইবেন, আমি বের এসেছি, আমি আমাকে সব
ঠিক আছে? হ্যাঁ না তাহলে এই বেশি চাই নাই।
আমি পাইবেন, আমি আমাকে জানি আমি ব্যবসা করে নেই, আমার তো নিয়ে আমার ছবি ফিরিয়ে দিতে।
হ্যাঁ তাই তোমরা দেবা, ঠিক আছে বাবু?
জি
কিন্তু ভালো কথা, এখন কিছু কি দিতে পারবা? সোনা গয়নাটি কিছু আছে থোয়া যায় জমা?
আছে বোর কটাটা নাহের জিনিস আর মানে দুল আছে, আমি যদি দিয়ে দিই আমি রে হেলাই আমাকে খরচ ছাড়ার উপায় নাই।
আমি তো জানি আমার বউটা
মানে আমি যেটা করেন ভালো।
তাই এতটি আছে কি তোমরা যদি খাইতেও পাও না, তা বউর এতটি কে?
বোর তারে এখন কিছু করার নাই, বোর কানে দেয়, এখন যদি কানে তো লইয়ে
আর আমার
বউকে বউ দেখতেন তো কেমন এত।
বউ মার্শাল্লাহ দিলে সাইডে পায় সমিন তুনে বানাই আনছি সেই বউ না বলছে তো।
এইয়া এইয়া তাই বাবু তোমার কিছু দেওয়া লাগবে না, বুঝছো? তুমি না, তুমি যেগুলো পারো তাই হেঁটে দিও, যেগুলো আমার দরকার পড়বে। যে কি
চেয়ারম্যান সাহেব আমার একটা কথা আছে, আমি জানি তোমার বউটা কিছুদিন আগে মরে, কিছুদিন পর মরে গেছে। আমার একটা চাইলে আমার একটা বিয়ে করাই দেওয়া,
হ্যাঁ বেটা তুই চুপ থাক।
তুমি ওটা চিন্তা করো না, তুমি আমার লোকের লোক না।
একটা বিয়ে করা লাগে, আমার থাকতে পারি শীতের দিন বুঝো না, থাকতে পারি
হ্যাঁ ইয়ারে আনছে কেটা তুমি?
আইসি এখন
না।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আমার ছোট ভাই, আমি আইসি ছোট ভাই
এইয়া ও এই
আমার দাদা অনেক ভালো মানুষ, আমার অনেক ভালো মানুষ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তোমার বিয়ে একটা করাই দিব মানে।
বিয়ে করা লাগে আমার একলা তাই বুঝুন রান্দা বান্দা।
হ্যাঁ হ্যাঁ তুমি কি করো, কি কাম কাজ করো?
আমার কাছে আমি আমার দাদা ভাগে আর কি ব্যবসা খাবার
সাবান করছি 600 টাকা।
হ্যাঁ এ হনু সিরাজ, তুমি একটা কাম করো সিরাজ, আরে একটা করাই দিও, ছোট মানুষ বুঝো না।
600 টাকা ভাগে লাগে বুঝুন একটু।
হ্যাঁ
বিয়ে শাদী কর মরা তাহলে বউতে না, বিয়ে শাদী করলে এই কেন্দার মাসে কয় পোলা ভালো না, পোলা মুড় দেয় এরম করে ওরম করে, পোলা বেশি একটা পদের না, বিয়ে দিমু না, বিয়ে ভাঙ গেল।
আচ্ছা যাক, ওটা আমি আমি দেখে দিব মনে।
আমি বুঝিনি আমি কি করতেছি, আমি ঘুমাতে গেলে একটু সাইড ধরে তোমার দোষ, আমি কি করতেছি?
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আমি আমার ভাই, আমি আমার এখন ভাই, আমি আমার এই করতে
আচ্ছা ঠিক আছে হনু। আচ্ছা আচ্ছা তোমার আমি করে দিলে তো হয়েছে।
তুমি চুপ তো, তোমার এনি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি সব আমার ভাইয়ের মতন না।
তাই হনো তুমি যেগুলো আমার লাগবে এগুলো আমি তোমার বাড়ি দিয়ে আনবো মনে, ঠিক আছে?
হ্যাঁ দেন হাজার মিশে দেন আমাকে।
আচ্ছা আচ্ছা খারাপ হ্যালো বাবু নাও তা, হ্যাঁ যেমন নিয়েছো এমনই করো।
আর এ ওসমান টাটা রাখ।
আচ্ছা তাই এখন যাও বাবুরা, তোমরা যাও।
আচ্ছা ওডি।
ওরে চলে চেয়ারম্যান সাহেব,
কি করবো? আচ্ছা আচ্ছা
দেন ভালো থাকেন,
আসসালামু আলাইকুম, ভালো থাকেন,
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকেন,
আচ্ছা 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 ঠিক আছে যাও তাই।
দেখা হইবে নেই
না এই কি করি কেন, যাও যাও যাও।
আমি দাদা দেই
হ্যাঁ
যান বউ দাদা ভালো থাক।
সন্ধ্যাকাল তো যাবো নেই দিয়ে বাজার করে করি আমার।
এটা কি কমরে হালার হালারা যে টান এসে কি টাউ রে টাউ যে পাওয়া দই দিয়ে মনে কর টান এসে। এখন হালার ফালাগো খুঁজা পাই না, মানুষ লাগাই দিছি, এরপর হালার ফালাগো পাই না। এখন হালার ফালাগো মনে করো কেমনে ধরি? এ হালার ফালাগো তো মনে করো ধরতে গেলে পুলিশ আন পাঠান লাগে না, পুলিশ পাঠাম না বুঝছো। ওর একটা বলে বউ আছে যামু।
মালটা বলে করা যাইয়া
হ্যাঁ ও ওরা মানি হেডারে বুঝছো, হেডারে যাইয়া দেখি হয় যদি টাকা
আমি তো এডিতে আবার পাশ হয়ে আমার আবার আমার একলা থেকে খাইয়ে না।
দেখ বেটা, তুই বেটা আমার লগে লোক না, সবসময় থাকা শিষ্য বেটা তুই, তো তারা কাছে খাইছিস নি? ওই তো লগে গেছস তো দেখছস না। এখন হন, হ হ হন, ওইটারে ধরতে হবে বুঝছো, ওইটারে যদি হয় তা না দেয় বাইঞ্চোদের বাচ্চায়, তাহলে বউরে লইয়া আমু আইন আটকে তুমি আমার লগে থাকবে, ঠিক আছে?
মালটা বলে অনেক কড়া। ওর বউরে লইয়ে 30,000-এর বদলে 50,000 টাকা লইবে।
হ্যাঁ যদি না দেয় তাহলে বউ লইমু, টাকা দিয়ে বউ নেবে।
লাগলে বউটা আমার দিয়ে দিয়ে
হ্যাঁ বেটা বেশি বোঝো।
না।
আল্লাহর আল্লাহকে যাইয়ে লইছু, ওরা আমার টাকাটা দেয় না কে, ওরা কোনো মূল্যন করে না। যাই অগো বাড়ি। ওই করে
চেয়ারম্যান সাহেব আইছে।
আল্লাহ
আরে রে কি
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
চলো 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 বোন বোন বোন
ভালো আছো তোমরা? না না থাক থাক থাক,
গরিবের ঘরে বল
গরিবের ঘরে আইছে, আইবেন বহুত দূর করতে বোন।
কি করো তোমরা?
এই যে আমার তো টাকা আবার এই যে ইয়া দিয়ে জাল বাক্স রান্ধি হ্যাঁ
হেইয়া
কি কোনো আমি
কি করবেন গরিবের বাড়িতে আইছেন কি মনে করবেন?
এইয়া আইছি, না না পরে আইছি।
বাবা চেয়ারম্যানের পানি দেন, পানি দেন, দুপুরে
কি করবা হনু, এই জাল করছো তো মানে আমার ঠা দিয়ে, এই যে এডি এডি তো মানে আমার ঠারি জাল করা না?
হ্যাঁ হ্যাঁ বোঝেন না
বুঝেন না
হ্যাঁ হ্যাঁ, এই 50 তো আমার ঠাস।
আছে। হ্যাঁ
তাই কি খবর তোমাকে? তেল কি জ্বালাই গেছে আমার কোন টাকা না কর
না, কামাই নাই, ওদের নাম
চেয়ারম্যান সাহেব কি আর কামাই নাই, কাম কামাই নাই, আবার এই নতুন জাল নামাইছে, এই করা মাছ পাইছে, এই বেশি কিনে লাগে।
পামের কথা কও, আমার চেনো না তোমরা? টাকা কি আর নেও নাই, দেহ নাই আমার কারবার?
চেয়ারম্যান সাহেব একটা আমরা একটা লি হয়ে গেছি। চেয়ারম্যান সাহেব এখন আমার ধরে টাকা সেই
হ্যাঁ তাই যেগুলো কই আনছো সেগুলো মনে আছে না? জাল করছো পঞ্চেনো?
মনে আসলে কি করবো কোন, আমি কি করবো?
হ্যাঁ
আমরা নাম চলে জাল টাল লই নামছি, আমার একটু জাল লইছি, এগুলি
এগুলি বড় বড় কথা কই এইলা।
না আমার বড় কামাই হয় কি আমি ভাবলাম আমি কোন আমি করেন তা
ও বড় বড় কথা কয় তুমি কইছো তাহলে না?
না চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ একটা কলার ধরিয়া লইয়া যাবো টাইম না মানুষের ন।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
না না
হ্যাঁ তাকে টাকা দিয়ে হন, টাকা ইয়া হন দিবি।
চেয়ারম্যান সাহেব,
আমার তো মাথা দিয়ে আমার
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব গরিব চেয়ারম্যান সাহেব না না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
হয় কি টাকা দিবি, আজ দিবি, টাকা দিবি, আজ আজ দিবি।
না
আর নাহলে তোকে মানুষ পাঠাই নেই,
চেয়ারম্যান সাহেব
না
তোরা কি কইছস?
ওই যে টাকা দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ তোরা কবে তো কইছস?
চাইছিলাম
না হয় নাই, মাছ নাই গাঙে, মাছ নাই গাঙে, কোনো মাছ নাই চেয়ারম্যান সাহেব, কোনো মাছ নেই গাঙে।
তাই হয় হন, উঠে বা উঠে বা। হ্যাঁ মাছ টাকা নটে মনে আছে না খাইছো যে কলে।
আমাদের ঘরে কোনো মাছ নাই।
চেয়ারম্যান সাহেব
হন হন কি কই হন, এক গ্লাস পানি খাও।
এই এ গুলসুম পানি লই আয়।
পানি দেন বাড়ি চেয়ারম্যানের দেন। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আটটা তো চেতা।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ভাবি চেয়ারম্যান।
না না দেহি দেহি এমন করো কা, খারো খারো একটু খারো পানি খাই, এমন করো কা দেহি মানে না কোন বাড়ি তোমাকে?
না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব খান খান চেয়ারম্যান সাহেব খান।
আটটা সারি কতক্ষণ? আটটা সারেন
হ্যাঁ সারি সারি
মাইয়া লোক, আটটা সারেন সারি কতক্ষণ?
দেহি অস্তিত্ব
চেয়ারম্যান সাহেব
ইয়া থুইয়া তুমি জালবো কেন ইয়ে থুইয়া?
জাল ভাই এখন ঠ্যাং ফিরে জাল বাবা লাগে
হ্যাঁ ইয়া
আটটা সারি কতক্ষণ চেয়ারম্যান সাহেব?
প্যাডের প্যাডের কারণে।
আরে কথা কইতেছে একটা খাবো মারমু।
কি আমি দিয়েছি, আমরা এখন
হ্যাঁ এই চুপ।
এই এই না না
হ্যাঁ হ্যাঁ
না না চেয়ারম্যান সাহেব, ভাবি
না স্যার,
না
ভাবি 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 ও ভাবি ভাবি চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব নিন না, চেয়ারম্যান সাহেব নিন না, আমরা ভাত খাইতে পারি আল্লাহ, আমরা ভাত খাইতে পারি ভাবি না।
হ্যাঁ স্যার হাই কে কেমন বাদল গো তাহার খাওয়াতে মনে আছে, দেওয়াতে মন থাকে না? হ্যাঁ মনে থাকে না? মন থাকে না? ফোন তোকে কইয়া যায় মারক কালে মার মোহন তোকে কইয়া যায় তাই দেখুন তা খাওয়াতে মনে আছে না? হ্যাঁ হ্যাঁ হন পেটটা কই আনতে হইলে হ্যাঁ চুপ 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 হন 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 কি কই হন যদি পারস হন যদি পারস হন যদি পারস
গাঙে কোনো মাছ নাই চেয়ারম্যান সাহেব, কি করবো? ভাত খাইতে বসে নাই, না খাইছে এই দিন বেলা না। চেয়ারম্যান সাহেব ওরে সাইডে দেন না, ওরে সাইডে দেন, আমার স্বামী আমার সাইডে দেন, আমার স্বামী সাইডে দেন।
হন হন তুই যদি হন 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 তোরা যদি করস হন হন কি কই চুপ টাকা দিবি কবে এই ক?
গাঙে মাছ নাই, চেয়ারম্যান সাহেব মাছ নাই, কি দিয়ে দিব আমার চেয়ারম্যান সাহেব, কি দিয়ে দিব?
তা দিয়ে দেবো এক মাস পর,
চেয়ারম্যান সাহেব আমার
হ্যাঁ
এক মাস পর, এক মাস সময় দেওয়া লাগবে।
এক মাস সময় দেওয়া লাগবে চেয়ারম্যান সাহেব, এক মাস সময় দেওয়া লাগবে।
এক মাস হন 50,000 টাকা দেওয়া লাগবে, 20,000 দিবি?
দিমু দিমু।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
বাবির থুয়ে যান, বাবির থুয়ে যান, বাবির খাওয়া লাগবে, বাবির
হ্যাঁ
আচ্ছা আরে দিয়ে দেবো না, এত সুন্দর বাবু তুই দিয়ে দেবো দিয়ে দেবো না তো হন তাই।
থুয়ে না। আরে বাবা গো, না
আচ্ছা আচ্ছা ঠিক আছে হন। ঠিক আছে দাঁড়া ওঠ। আর যদি কোনো সময় আমার টাউটের বাটপের করো খবর আছে যা।
না আর করবো না, আর করবো না।
হ্যাঁ যা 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 যা। হন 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 কি কই টাকা দিবি সময় মতন। জাল বা হ্যাঁ জাল বাস হন। হ্যাঁ তোকে জাল বাস আমি কই না তোরা জাল বাস যাবা, কিন্তু আমার টাকা দিবি ঠিক মতন।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো,
হ্যাঁ
সপ্তাহ দিয়ে দেবো, সপ্তাহ দিয়ে দেবো,
চেয়ারম্যান সাহেব, সব দিয়ে দেবো।
হন ঠিক মতনই করবি।
সপ্তাহ দিয়ে দেবো।
যা যা এ যা ঠিক মতন টাকা এক মাস পর দিবি, আর নাহলে তোরা চেনস আমারে মানুষ ঠিক পাইছো।
আমরা সব দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব, আমি ভালো মানুষ
হ্যাঁ আচ্ছা যা যা যা
চেয়ারম্যান সাহেব।
বলো বলো বলো।
ছাড় যা যা।
হুম।
আবার ভালো জ্বালাই খাইছে।
আল্লাহ তুমি বিচার করবা, আল্লাহ আমার মারতে পারবা, বাবির লইয়া কুটাম করতে আলার বালাই মারে খামু।
আমার দিকে ধর, আমার দিকে ধর।
হালার ফালার ওরা মানুষ ঠিক পেয়েছে। হ্যাঁ, ওরা আমার টাকা খাই করে মানুষ পাঠাই, ইয়ারে পাঠাই, ওরে পাঠাই, মানুষ না। হালার ফালারা ওরা কি মনে করছে আমারে? হ্যাঁ, ওরা টাকা দেব না, তো পাড়াই মেরে এলাম। এডি আমি খাওয়াইলে পারলি টাকা নেয় প্রত্যেক মাসে, এমন করে নেয় প্রত্যেক সপ্তাহে নেয় টাকা। আর এই এখন হারাম জাদারা আমার টাকা দেয় না, চেনে আমারে ওরা। ও খাইয়ে মনে আমি টাকা টাকা না দিয়া যায় আর বউরে আমি ঠিকই লই আমু। মানুষে নে।